যদি এই সিমটমসগুলো ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু ছেলে হওয়ার চান্সেসটা বেশি, কারণ আমার কিন্তু এই সিমটমসগুলো ছিল এবং আমার দেখে অনেকেরই আছে যদি সিমটমসগুলো একদম আমার সাথে ম্যাচ হয়ে গেছে। ভিউজ কামানোর জন্য আমি কোনো রকম কোনো কথা বলছি না। যে ডক্টর দেখিয়েছিলাম তার জন্য আমাকে অনেক ভুগতে হয়েছিল, আমার বেবিকে আমার পেটের ভেতরেও অনেক ভুগতে হয়েছে, পেটের বাইরে এসে এখনও আমার বেবি ভুগছে। অনেকে আছে সাপের স্বপ্ন দেখে, ভগবান করুক এরকম কমপ্লিকেশন। তিনবারের মতো লেবার পেন উঠেছিল আমার প্রেগনেন্সিতে, যে এত চেঞ্জেস হয় আমি মানে। তো বন্ধুরা, আজকে আমি প্রেগনেন্সি সিমটম পার্ট টু এর ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের দিন আমি প্রেগনেন্সি সিমটম পার্ট ওয়ানের ভিডিও দিয়েছিলাম, তো সেটাতে অনেক সিমটমের কথাই আমি বলেছিলাম, বাট সব সিমটম একসাথে বলতে গেলে পরে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তো ওই জন্য আরও কিছু সিমটমস আমার প্রেগনেন্সিতে ছিল যেটা আমি ওই ভিডিওতে শেয়ার করিনি, বাট ওই সিমটমগুলো এই ভিডিওতে আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো তোমরা দেখে নাও তোমাদের সঙ্গে কী কী সিমটমস ম্যাচ করছে। এগুলো ছাড়াও আর কী কী সিমটম আমার মধ্যে ছিল তো সেটার ভিডিও অলরেডি আমি পোস্ট করে রেখেছি। তো তোমরা যারা যারা জানতে চাও যে বেবি বয় হওয়ার আর কী কী সিমটম আমার মধ্যে ছিল সেগুলো তোমাদের সঙ্গে ম্যাচ হচ্ছে কিনা, তো সেটার Link নিচে ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখছি, তো সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নাও। তো ফার্স্টেই আমি বলবো মর্নিং সিকনেসের কথা, যেটা আমার একদম পুরোপুরি মর্নিং সিকনেস ছিল প্রথম চার মাস। তো পাঁচ মাস থেকে আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার ব্যাপার যেটা ছিল, খাওয়া দাওয়াটা আমার প্রথম তিন মাস যেটা ছিল, প্রথম তিন মাস আমি রসুনের গন্ধ নিতে পারতাম না, একদমই সহ্য করতে পারতাম না। রিচ টাইপের কোনো খাবারের গন্ধ অ্যাকচুয়ালি আমি একদম সহ্য করতে পারতাম না। পাঁচ মাস পর থেকে ওটা আমার মানে আমি ইউজ টু হয়ে গেছিলাম, আমার কোনো অসুবিধা হতো না পাঁচ মাস পর থেকে। পেট ব্যথার একটা ছিল, আমার যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে আমার সিস্টের প্রবলেম ছিল আগের থেকে। তো সেই জন্য কী হতো, আমার পিরিয়ড চলাকালীন আমার পেট ব্যথা হতো, পেট ব্যথা কোমর ব্যথা এসব হতো, আর খুব ম্যাক্সিমাম লেভেলে হতো। পুরো প্রেগনেন্সিতে আমি ভীষণ কষ্ট পেয়েছি পেট ব্যথা নিয়ে, রিজন আমার সিস্ট ছিল। তো সেটার জন্য আমি ডক্টরকে বলেছিলাম, তো ডক্টর বলেছিল যে যখন ডেলিভারি করবে আমার, তখন সেই সময় সি সেকশন যখন হবে তখন আমার সিস্টটা বের করে দেবে, মেডিসিনও দিয়ে দেবে তার জন্য। প্রেগনেন্সি চলাকালীন পেট একটা হালকা হালকা পেট ব্যথা হয় পিরিয়ডের মতো, এই পেট ব্যথাটা পুরো প্রেগনেন্সি জুড়েই থাকে, বাট এটা পুরোপুরি একদম মানে কমপ্লিটলি বোঝা যায় হচ্ছে যখন তোমার নাইন মান্থ চলবে। স্বপ্ন কি দেখতাম, অনেকেরই স্বপ্নের মানে প্রেগনেন্সিতে স্বপ্ন দেখার ব্যাপারটা নিয়ে অনেক মানে কৌতূহল থাকে যে কে কীরকম স্বপ্ন দেখে, আবার অনেকে এটা নিয়ে একটু টেনশনেও থাকে যে এরকম স্বপ্ন কেন আসলো। তো অনেকে আছে সাপের স্বপ্ন দেখে, অনেকে আছে মানে গোল ফলের স্বপ্ন দেখে বা ফুলের স্বপ্ন দেখে, এরকম হয়। তো আমি শুনেছি যদি সাপের স্বপ্ন দেখে তাহলে নাকি ছেলে হয়, আমি এটা শুনেছি। এখন কতটা সত্যি আমি জানি না, বাট আমি শুনেছি যে সাপের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়, আর ফল বা ফুলের স্বপ্ন দেখলে নাকি মেয়ে হয়, মেয়ে সন্তান হয়। তো আমি কিন্তু সাপের স্বপ্ন দেখেছিলাম, আর ওটা একবার দেখিনি, ওটা তিনবার সাপের স্বপ্ন দেখেছিলাম। আমার মাকে যখন বলেছিলাম যে মা আমি সাপের স্বপ্ন দেখেছি, তখন আমার মা বললো যে হ্যাঁ, সাপের স্বপ্ন দেখলে বংশবৃদ্ধি হয়, এটা আমি শুনেছি। তো তোমরাও হয়তো তোমাদের গুরুজনদের কাছ থেকে অনেকেই হয়তো জানো বা অনেকে তো শুনেছো যে সাপের স্বপ্ন দেখলে নাকি বংশবৃদ্ধি হয়। এখন যেটা বলতে যাচ্ছি সেটা প্রেগনেন্সির সব থেকে একটা বিশাল বড় একটা ইম্পর্টেন্ট পার্ট। এটা আমাদেরকে একদম পুরোপুরি মাথায় রাখতে হবে। যখন মানে তোমার ডেলিভারি ডেট কাছে চলে এসছে, সেই সময় কি হয়, লেবার পেন হয়। লেবার পেন প্রথমে বুঝতে পারিনি, তো পরে আমি অ্যাকচুয়ালি ডক্টর চেঞ্জ করেছিলাম। তো এই টপিকটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো, আমি কেন ডক্টর চেঞ্জ করেছিলাম, কেন বাধ্য হয়েছিলাম আমি ডক্টর চেঞ্জ করতে। নয় মাসের সময় যখন আমার লেবার পেন উঠেছিল, তখন প্রথম তিন থেকে চারবারের মতো আমার লেবার পেন, না চার থেকে পাঁচবারের মতো আমার লেবার পেন উঠেছিল, চার পাঁচবার। তো কী হয়, লেবার পেনটা এরকম হয় যে তোমার পেট জুড়ে নাড়িভুঁড়িগুলো ছিঁড়ে আসছে, এরকম এরকম একটা ফিল হবে। আর একদম ক্লিয়ারলি বলতে গেলে পরে তোমার যে মলদ্বারটা আছে সেখানে কিন্তু এক্সট্রিম লেভেলের ব্যথা হয়। আর ব্যথা মানে ওটা তোমার মনে হবে যে তোমার বারবার করে ল্যাট্রিনের প্রেশার দিচ্ছে, এরকম একটা ব্যথা হয়। তো এরকম যদি ব্যথা হয় তাহলে কিন্তু বুঝে যাবে যে তোমার ডেলিভারির সময় চলে এসেছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে গলায় কালো কালো র্যাশের র্যাশের মতো, মানে দাগ অ্যাকচুয়ালি আর কি, কালো কালো দাগ। তো এই কালো কালো দাগগুলো তোমার অনেকের শুরুর দিকেই হয়, অনেকে আবার আট নয় মাসে গিয়ে হয়। আমার কিন্তু আট নয় মাসে গিয়ে দাগ হয়েছিল। তো আট নয় মাসে কি দাগ হওয়ার জন্য মানে গলার একদম পুরোটা জুড়ে আমার একদম মানে পুরোটা জুড়ে একদম বদ্ধ বদ্ধ কালো হয়ে গেছিলো। এটা আমার উঠেছিল একবারই ডেলিভারির পরে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ঘুমের সমস্যা। তো ঘুমের সমস্যাটা আমার প্রথমে দু মাসের মতো ঘুমের কোনো সমস্যা ছিল না। যেই তিন চার মাস শুরু হলো তখন থেকে আমার ঘুমের সমস্যা এক্সট্রিম লেভেলে শুরু হয়েছিল। ওটা এখনও চলছে মানে, কিন্তু তখন যে সিমটমসগুলো ছিল যে আমার ঘুমই মানে মানে ঘুমই আসতো না। হয়তো যে আমি তার আগে আমি জব করেছি অনেক বছর, তো হতে পারে এখন আমি জানি না তোমাদেরও যদি এরকম হয়ে থাকে সিমটমস ম্যাচ হয়ে থাকে তো তোমরা আমার সঙ্গে শেয়ার করতে পারো, এই কমেন্ট বক্সে লিখতে পারো। এখন আমি জানি না যে সেটা শুধু আমার সঙ্গে হয়েছিল কিনা, কেননা আমি জব করতাম তার জন্য হয়তো হতে পারে যে তার জন্য আমার মানে ঘুমটা হতো না, একদম ঘুম হতো না। মানে কোনো কোনো দিন কোনো কোনো দিন শোয়ার সাথে সাথে ঘুম হয়ে যেত। যদি আমি কোনো দিন মনে করে এরকম করতাম তো আমি সারাদিনই টুকটাক টুকটাক কাজ টাজ করতাম। বেশি কাজ করতে পারলাম না, কারণ আমার অনেক কমপ্লিকেশানস ছিল, অনেক কমপ্লিকেশান ছিল। ভগবান করুক এরকম কমপ্লিকেশানস কারোর না হোক। আমি চাই সবার বাচ্চা যেন সুস্থ সবল মতো হয়, সবার প্রেগনেন্সি যেন খুব ভালো যায়। অ্যাকচুয়ালি ডক্টরের ভুল পরামর্শের জন্য আমাকে বহুত সাফার করতে হয়েছে। ডক মানে যে ডক্টর দিয়েছিলাম ঠিকমতো আমাকে চেক আপও করেনি, ঠিকমতো চেক আপ করেনি, তার জন্য আমাকে অনেক ভুগতে হয়েছিল। আমার বেবিকে আমার পেটের ভেতরেও অনেক ভুগতে হয়েছে, পেটের বাইরে এসে এখনও আমার বেবি ভুগছে। আর ঘুমের ব্যাপার যেটা বললাম সেটা হচ্ছে ঘুমটা হয় না আমার, মানে ঘুমটা আমার তখন হতো না, একদমই হতো না। আমার মানে কোনো কোনো দিন এরকম হয়েছে আমি সকাল আটটার সময় ঘুমিয়েছি, এরকম হয়েছে। আর তার আগে কী হতো, যখন যেহেতু জব করতাম তো ওই জন্য কী হতো যে জব করলে তো শরীর টায়ার্ড থাকে, তো রাত্রেবেলা এসে শুয়ে পড়তাম, কোনো ব্যাপার হতো না, রাত্রেবেলা এসে ঘুমিয়ে পড়তাম, একবারে সকালবেলা একদম টানা সাত আট ঘন্টা ঘুম দিয়ে তারপর উঠতাম। আর প্রেগনেন্সি চলাতে আমার কী হয়েছে যে আমার মানে ঘুমের যে সময়টা আছে ওটা পুরোপুরি একদম চেঞ্জ হয়ে গেছে, ঘুমের সময় পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। যেমন শুরু হয়েছে, শুরু ঘুমের মানে ঘুমটা যেটা আমার হতো, কোনো কোনো দিন আমি সারা রাত ঘুমাতাম না, সারা রাত ঘুমাতাম না, একবারই গিয়ে সকালবেলা ঘুমাতাম আটটা নয়টা এরকম সময় গিয়ে ঘুমাতাম। কোনো কোনো দিন এরকম হতো সারা দিন রাত ঘুম নেই, দুদিন তিন দিন এরকম ঘুম নেই, পরে গিয়ে ঘুমাতাম, দুদিন তিন দিন পরে গিয়ে ঘুমাতাম, এরকম সিচুয়েশনও আমার উপর দিয়ে গেছে। প্রেগনেন্সিতে যে এত চেঞ্জেস হয় আমি মানে জাস্ট আমি ভাবিনি, আমি জাস্ট শুনেছি অনেকের কাছে যে প্রেগনেন্সিতে নাকি অনেক চেঞ্জেস আসে। আমাকে দু তিনজন বলেছে যে প্রেগনেন্সিতে কি মানে প্রেগনেন্সিতে কি মোটা হয়, কারণ তারা অনেককেই দেখেছে, মানে দু একজনকে দেখেছে তারা মোটা। তো আমার অ্যান্সার হলো হ্যাঁ, প্রেগনেন্সিতে অনেকটাই মোটা হয়। রিজন বেবিকে ভালো রাখার জন্য, বেবিকে সুস্থ সবল রাখার জন্য অনেকটা পরিমাণে মাদেরকে খেতে হয়, অনেকটা পরিমাণে খেতে হয়। তো আমি সাজেস্ট করবো তোমরা তোমার যেটুকু তোমার পেটে যেটুকু খাবার ধরে তুমি সেটুকুই খাও, জবরদস্তি দুজন তিনজনের খাবার তোমাকে খেতে হবে না। হ্যাঁ, যেটাতে প্রোটিন ভিটামিন বেশি থাকে, ক্যালসিয়াম বেশি থাকে, সেই খাবারগুলো বেশি করে খাও। আর জল তো এক্সট্রিম লেভেলে খাও। তো সেখানে কী হচ্ছে, জল খেলে পরে কী হবে, তোমার মানে লাস্টের দিকে ইউরিন ইনফেকশানটা হবে না, যেটা আমার হয়েছিল। মানে আমার ইউরিন ইনফেকশন হয়েছে, আমার থাইরয়েড হয়েছে। একটা ভিডিও বানাবো আমি এটা নিয়ে যে আমার প্রেগনেন্সিতে কী কী কমপ্লিকেশানস হয়েছিল আর কী কী মানে মেনটেন করে চললে তোমাদের সেই কমপ্লিকেশানসগুলো হবে না, সেটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর একটা কথা বলবো, খাওয়া দাওয়াটা একদম ভালো করে করো, পুরো পরিমাণে একদম খুব ভালো রকমভাবে খাওয়া দাওয়া করো, যত তোমার ফল মূল যা খেতে হয়। হ্যাঁ, প্রথম দু তিন মাস অনেকেরই সমস্যা হয়, অনেকেই খেতে পারে না। যদি তোমাদের সমস্যা না হয় তোমরা অবশ্যই খাও, আর যদি তোমাদের সমস্যা হয় তাহলে আমি সাজেস্ট করবো যে তোমরা প্রথম দু তিন মাস ছেড়েই দাও, তারপরে থেকে যখন মানে চার পাঁচ মাস থেকে যখন তোমরা খেতে পারবে তখন ভালো মতো খাও, যাতে তোমার বেবিটা, তুমি যেটুকু খাও সেটাতে যেন বেবিটা যেন অন্তত ভালো থাকে। বেবিটার কথা চিন্তা করে তোমাকে খেতেই হবে। আমাকে খাওয়া দাওয়া নিয়ে আমার পরামর্শ দিত আমার বোন আছে, আমার মা আছে, তারাই আমাকে সাজেশন দিত বেশি করে যে এটা খাও ওটা খাওয়া উচিত না, প্রেগনেন্সিতে কী খেলে পরে বাচ্চার ক্ষতি হতে পারে, কী খেলে পরে বাচ্চার ক্ষতি হবে না। তো সেই জিনিসগুলো আমি মানে পুরোপুরি মেনে চলেছি যাতে আমার বেবিটার কোনো রকম কোনো সমস্যা না হয়। প্রেগনেন্সিতে আরেকটা সিমটম যেটা আছে সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে ইউরিন হবে, ইউরিনের প্রেশার দেবে তোমাকে, প্রচণ্ড পরিমাণে জল খাবে, বারবার করে ইউরিন প্রেশার দেবে। আর এই জিনিসটা হয়, এটা সবার সাথেই হবে।
অনেকে আছে ভাবে যে কেন এত ইউরিনের প্রেশার দিচ্ছে, কী প্রবলেম হলো। অ্যাকচুয়ালিতে কোনো প্রবলেমই এটা না, অনেকেই প্রবলেমের কথা ভাবে, বাট এটা অ্যাকচুয়ালিতে কোনো রকম কোনো প্রবলেম না। এটা হচ্ছে প্রেগনেন্সিরই একটা সিমটম যে তোমার প্রচণ্ড পরিমাণে ইউরিনের প্রেশার দেবে, রাত বেলাতে যখন তখন ইউরিনের প্রেশার দেবে। বেবি আমার কোন দিকে নড়াচড়া করতো এটাও একটা পয়েন্ট আছে। বেবি আমার নড়াচড়া করতে হচ্ছে বেশিরভাগটা সময় নড়াচড়া করতো পেটের বাঁ দিকে, আর খুব কম সময় আছে যে আমার মনে আছে পুরোপুরি যে খুব কম সময় আছে যে বেবি আমার ডান দিকে নড়াচড়া করতো, বাট বেশিরভাগ সময় বেবি বাঁ দিকে নড়াচড়া করতো। আশা করি তোমাদেরই অনেকটাই মানে কোয়ারিজ সলভ হয়েছে। যদি তোমাদের প্রেগনেন্সি মানে সিমটমগুলো ম্যাচ হয়ে যায় তাহলে আশা করি তোমাদের কিন্তু মানে যদি এই সিমটমসগুলো ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু ছেলে হওয়ার চান্সেসটা বেশি, কারণ আমার কিন্তু এই সিমটমসগুলো ছিল এবং আমার দেখে অনেকেরই আছে যাদের এই সিমটমসগুলো একদম আমার সাথে ম্যাচ হয়ে গেছে। ভিউজ কামানোর জন্য আমি কোনো রকম কোনো কথা বলছি না যে আমার এই সিমটমসগুলো হয়নি তবুও আমি বলছি না, এই সিমটম সেগুলো আমি বলছি না, কেননা ভিউজ কামানোর জন্য আমার এগুলো মিথ্যা কথা বলার দরকার নেই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আমার ভিডিওটাকে লাইক করে দিও। আর যদি তোমাদের মনে হয় তোমরা এই ভিডিওটা যদি খুবই ভালো লাগে, যদি তোমরা এই ভিডিওটা শেয়ার করতে চাও তো অবশ্যই তোমরা তোমাদের আপনজনদের সঙ্গে বা যারা উডবি মম আছে তাদের সঙ্গে শেয়ার করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।